ধলাইয়ে বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে পালিত হলো প্রধানমন্ত্রীর জন্মদিন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 75তম জন্মবার্ষিকী উদযাপন হলো ধলাইয়ে। বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে জন্মদিন পালন করা হয়। বুধবার ধলাই নরসিংহপুর মণ্ডলের বিভিন্ন বুথে সাড়ম্বরে প্রধানমন্ত্রীর জন্মদিন উদযাপন করেন। বৃক্ষরোপণ, স্বচ্ছতা, ফল বিতরণ সহ বিভিন্ন কার্যক্রম অনুষ্ঠিত হয়। এদিন ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাসের উদ্যোগে শ্যামাচরণপুর জিপির এলাকায় অসুস্থ রোগীর পরিবারের বাড়িতে গিয়ে ফলমূল বিতরণ করেন। তাছাড়া আর্থিক সাহায্য করেন বিধায়ক।
মাননীয় নরেন্দ্র মোদীজির 75তম জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে ভারতীয় জনতা পার্টি সেবা পক্ষ হিসাবে বিভিন্ন কর্মসূচি নিয়েছে হাতে। আর এই সেবা পক্ষের অঙ্গ হিসাবে আজকে আমরা এই শ্যামাচরণপুর জিপিতে যারা অসুস্থ ব্যক্তি আছে তাদের পাশে যাচ্ছি। আমরা সামান্য ফলমূল, হরলিক্স ইত্যাদি দিচ্ছি এবং তাদের পাশে আমরা থাকার আশ্বাস দিচ্ছি। এবং যারা এভাবে অসুস্থ হয়ে আছে তাদেরকে যাতে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলের মাধ্যমে চিকিৎসার ব্যবস্থা করা যায়, তার জন্য আমরা চেষ্টা করব, তাদেরকে আমরা আশ্বাস দিয়েছি।
সেবাই সংগঠন, ভারতবর্ষের প্রধান সেবক, আধুনিক ভারতের রূপকার, ভারতের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজির আজ 75তম জন্মদিবস। আর এই জন্মদিবস উপলক্ষে পক্ষকালীন সংগঠনের বিভিন্ন কর্মসূচি চলছে। তারই অঙ্গ হিসাবে আজকে আমরা ধলাই সমষ্টির জনপ্রিয় বিধায়ক, আমাদের সবার প্রিয় নেতা শ্রদ্ধেয় নিহার রঞ্জন দাস মহাশয় সহ আমাদের দলের বিভিন্ন স্তরের কর্মীদেরকে নিয়ে আজকে শ্যামাচরণপুর জিপির বিভিন্ন অঞ্চলের যারা মুমূর্ষু রোগী আছেন, তাদের স্বাস্থ্যের খোঁজখবর নেই এবং তাদেরকে একটু ফলমূল বিতরণ করা হয় এবং আগামী দিনে তাদের যাতে উন্নত চিকিৎসার জন্য CM relief fund থেকে যাতে আর্থিক সাহায্য করা যায়, তার জন্য আমাদের বিধায়ক মহাশয় আশ্বাস দিয়েছেন।